চোখের গুনাহ করলে আল্লাহরব্বুরা আরমিন বান্দাকে দুনিয়াতে পাঁচটা আজাব দেয় যে আজাবগুলো বান্দা ফেস করে এবং এই আজাবগুলোর কারণে তার পুরো জীবনটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায় এবং চোখের গুণাটা হচ্ছে এমন একটা মারাত্মক বড় গুণা বর্তমানে জেনারেশনের কাছে চোখের গুণা করি না আমরা এমন যুবক এমন মানুষ এমন নারী পাওয়া বড্ড মুশকিল কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ বাহিরে নগ্নতার সময় চলছে ফেসবুকে ঢুকলে নগ্নতা বাহিরে গেলেও নগ্নতা যেখানে আপনি যাবেন দেখবেন অশ্লীলতার একটা সয়লাভ ঘটে গিয়েছে যদি আপনি চোখের গুণা করেন লাইক ইউ ওয়াচ পর্নোগ্রাফি অ্যান্ড ইউ ওয়াচ ব্লু ফিল্মস অর হিন্দি আপনি চোখের গুণা করছেন ফের পাপ করছেন আপনি যদি ব্লু ফিল্ম দেখেন অশ্লীল ভিডিও দেখেন খারাপ কোন বাজে জিনিস দেখেন যেটা ইসলাম নিষেধ করেছে আপনার জীবনের সর্বপ্রথম যে আযাব আপনি ফেস করবে সেটা হচ্ছে देयर विल बी নো রিজিক আপনার জীবনের যে রিজিক আছে আয়ের যে বরকত আছে যে সোর্স আছে এখানে আপনি বরকত খুঁজে পাবেন না মনে রাখবেন বরকত মানে হচ্ছে টাকা আমার ইনকাম কম হতে পারে বাট এটা লং লাস্ট হবে এটার একটা বরকত থাকবে এটার একটা সৌন্দর্য থাকবে অনেকে দেখবেন 10 লাখ টাকা ইনকাম করে বাট দশ দিনে শেষ হয়ে যায় অনেকে 10 হাজার টাকা ইনকাম করে বাট মাস শেষে সেভিং থাকে সেভিংস করতে পারে তারা তাহলে বোঝা গেল দশ লাখ টাকা যদি বরকত না থাকে তার কোন দাম নাই। বা দশ হাজার টাকা যদি বরকত থাকে এটার দাম আছে না নাই বরকত এটা হচ্ছে इट्स লাইক এ ব্লেসিং ইন ইয়োর লাইফ আমাদের জীবনে বরকতটা হচ্ছে এটা নিয়ামত আর হাদিস থেকে এসেছে اذا كنت في نعمه যখন তুমি কোনো নিয়ামতে আছো আল্লাহ তোমায় কোন নিয়ামত দিয়েছে এটার কদর তুমি করতে শেখো যেই তুমি গুনাহ করতে থাকো মাথায় রেখো Bainna az-zunub tazilun তোমার জীবনের গুনা অন্যায় তোমাকে সমস্ত নিয়ামত থেকে দূরে সরিয়ে দিবে তাহলে চোখের গুনা হচ্ছে একটা অন্যায় আর রিজিক হচ্ছে একটা নিয়ামত যে অন্যায় করে গুনাহ করে তার নিয়ামত আল্লাহ তাআলা ছিনিয়ে নেয় নাম্বার করে তার আজাব হচ্ছে তার জীবনে ভালো কাজে কোনো বরকত থাকবে না ভালো কাজে কোনো মন থাকবে না কোনো ইন্টারেস্ট থাকবে না কাজ করবে ভালো বাট কোনো ইন্টারেস্ট থাকবে না এটা একটু ভালো করে বোঝাবার ট্রাই করি ইন্টারেস্ট বলতে শান্তি ভালো কাজে একটা মানসিক শান্তি আছে আছে মনে করেন আপনার বয়স যখন মাত্র সাত আট তখন দেখবেন খেয়াল করবেন যে বাচ্চারা খুব দৌড়ে দৌড়ে মক্তবে যায় সিবারা পড়তে চায় আলিব্বা খুব শখ করে পড়ে সুরাব মুহস্ত করলে সবাইকে শোনায় বেড়ায় কারণ তার জীবনে কোনো গুনা আছে আজ পর্যন্ত সে করে নাই তাই তার ভালো কাজে একটা মনোযোগ আছে এই যে ছোট্ট বাচ্চারা হাফেজ হয়ে যায় অল্প বয়সে কেন তাদের ভেতরে একটা কাজের শান্তি আছে আল্লাহ নিয়ামতটা দিয়ে যে কেন সে এখন চোখের গুনা বোঝে না হাতের গুনা বোঝে না কোনো গুনা সে বোঝে না তাই তার ভালো কাজে একটা বরকত আছে না নাই আর একটা কথা মাথায় রাখবেন যখন আপনি চোখের গুনা করতে থাকেন আপনার ভালো কাজে মনোযোগ বা ইনফ্লুয়েস কেন থাকে না এর কারণটা হচ্ছে এই মাথায় রাখবেন যে ব্যক্তি হারাম কাজ করতেই থাকে করতেই থাকে করতেই থাকে একটা পর্যায়ে গিয়ে তার হৃদয়টা শক্ত হয়ে যায় ফলে তার কাছে গুনা আর গুনা মনে হয় না গুনা করে বাট গুনা করে যে একটা রিয়েলাইজেশন আছে একটা অনুধাবন আছে এটা আর থাকে না ফলে তার অন্তরটা শক্ত হয়ে যায় আর যার অন্তর শক্ত হয়ে যায় তার ভালো কাজে কোনো ইন্টারেস্ট থাকতে পারে বুঝা গেল আপনি যদি চোখের গুনা করতেই থাকেন আপনার যে ভালো কাজে একটা আগ্রহ এটা কমে যাবে যদি আপনি চোখের গুনা করতেই থাকেন যদি এরকম চলতেই থাকে চোখের কোনা হতেই থাকে গ্রাজুয়ালি আপনার যে মেমোরি লেভেল আপনার যে স্মরণ শক্তি এটা আপনার স্মরণ শক্তিকে কমাই দিবে আপনার স্মরণ শক্তি যদি আগে ছিল একশো এটা লো হতে হতে দশ পার্সেন্টেও আসতে পারে এবং হাদিস তো তাই বলে যখন কোন মানুষ চোখ দিয়ে গুনাহ করে চোখ দিয়ে বাজে অশ্লীল ভিডিও বা বাজে জিনিস দেখে যেটা ইসলাম পরিপূর্ণ নিষেধ করেছে আল্লাহ রব্বুল আলমিন তার ব্রেনের যে এক করে একজন বাচ্চা যার বয়স আট থেকে নয় অনেক ইতিহাস আছে এরকম কোন বাচ্চা তিরিশ দিনে হাফেজ হয়ে গেছে কোন বাচ্চা পনেরো দিনে হাফেজ হয়ে গেছে কোন বাচ্চা এক মাসে হাফেজ হয়ে গেছে কোন বাচ্চা দেড় মাসে হাফেজ হয়ে গিয়েছে এরকম নিউজ বাংলাদেশ গোটা বিশ্বে আছে না নাই কারও তার চোখের গুনাহ নাই তার ব্রেনের অ্যাক্টিভিটি লেভেল হচ্ছে খুবই হাই সে একবার পড়লে মুখস্থ হয়ে যায় দেখবেন যাদের বয়স বাড়তে শুরু করে গুনাহ বাড়তে শুরু করে আর যত গুনাহ বাড়তে শুরু করে দেখবেন শরম শক্তি কমে আসে অনেকে বলে হুজুর আমি পড়ি বাট মনে থাকে না হলে যাওয়ার আগে অনেক পড়েছে एग्जाम হলে যাওয়ার আগে বাট হলে কি ভুলে গেছি কেন ভুলে গেছে ইটস বিকজ চোখের গুনাহ চোখের গুনাহর যে যত বেশি করে তার ব্রেন শক্তি তত বেশি কমে আসে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে চোখের গুনাহ থেকে হেফাযত করুন সকলেই পড়া আমিন। তিন নাম্বার আজাব চার নাম্বার আজাবটা বড় মারাত্মক এন্ড ইটস ভেরি সেন্সিটিভ ভেরি সেন্সিটিভ আচ্ছা বলেন তো কেমতের দিন বান্দাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এবাদত সম্পর্কে জিজ্ঞেস করা হবে এবাদতের নাম কি বলেন তো বলেন নাকি

কেমন মিনিংলেস নামাজ পড়ছে এইখানে মন আছে বিদেশে মন আছে পার্কে মন আছে আর এক জায়গায় এরকম হয় না দেহ আছে এখানে মন আছে আর এক জায়গায় কারণ হচ্ছে চোখের গুনা করলে নামাজের ভেতরে যে কনসেন্ট্রেশনটা এটা অটোমেটিক্যালি উঠে যায় এজন্য জন্য যারা বলেন যে হুজুর নামাজে মন নাই নট ইন মাই এটা চেক করেন নিজেকে যে আপনি কি চোখের গুনাহের সঙ্গে জড়িত আছেন কিনা যার চোখের গুনাহ যত বেশি নামাজের সঙ্গে তার কানেক্টিভিটি তত বেশি কম পাঁচ নাম্বারটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক চারটা বলেছি অবশ্যই এটা ক্ষতিকর অনেক বড় আজাব পাঁচ নাম্বারটা আরো বিশাল বিশাল বড় আজাব আজাবটা হচ্ছে যে বান্দার চোখের গুণা করে চোখের অন্যায় করে চোখ দিয়ে দেখে অশ্লীল ভিডিও দেখে আল্লাহর হাবিব বলেছেন চোখের গুণা যে করে মৃত্যুর সময় তার জবানে কালেমা নসিব হবে না বলেন না কালেমা নসিব হবে না তার জবান দিয়ে কালেমা বের হবে না সে যতই ট্রাই করুক না কেন তার জবানে কালেমা আটকে যাবে সে কালেমা পড়তে পারবে না ইটস বিকজ চোখের গুণা চোখের গুণা আপনার কালেমাকে কেড়ে নিবে আপনার মৃত্যুর সময় শক্তি চোখের গুনার ভেতরে আছে খবরদার খুবই স্বাভাবিক এবং খুবই এ বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে যে মৃত্যুর সময় যে জবানে কালেমা নসিব না হয় এটাকে আমরা সাই ভাববো এই হিসাবে যে সে চোখের গুণা করেছে তাই তার এই আহাদটা আল্লাহরবুল্লা আলম তাকে দিয়েছে এই যে প্রিয় ভাইরা যতই অন্যায় আমরা করি না কেন তবত তো অবশ্যই করব এবং ট্রাই করব যেন চোখের গুণাহ থেকে বাচ্চা যায় পাশাপাশি এটা থেকে বাঁচার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে দিব যদি আপনার ফেসবুকে কানেক্টিভিটি খুব বেশি থাকে চেষ্টা করবেন যত বাজে অ্যাড আছে এগুলোকে বন্ধ করা যায় কেমন করে এক নাম্বার দুই হচ্ছে কোন সিনেমার কোন পেজ বা সং এর কোন পেজ বা অশ্লীল ভিডিও আপ দেয় এরকম কোন পেজে লাইক দেওয়া যাবে না কমেন্ট করা যাবে না ফলো করাও যত বেশি পারেন ভালো ভালো পেজে লাইক দিবেন কমেন্ট করবেন ফলো দিয়ে রাখবেন এতে করে আপনার সামনে বারবার ভালো ভালো ভিডিও শো করবে এবং আপনি নিজের নফসকে কন্ট্রোল করতে পারবেন আর সবচেয়ে বড় মারাত্মক বিষয়টা হচ্ছে যখন আপনি একটা চ্যানেল সাবস্ক্রাইব করছেন যেটাতে সবসময় নগণ্য ভিডিও আপলোড হয় ওটার নোটিফিকেশন যখন আপনার কাছে আসবে অ্যাজ এ মুসলিম অথবা অ্যাজ এ নর্মাল ম্যান ইউ উইল নট এবল টু কন্ট্রোল ইউর ফ্রম দিস ভিডিও কারণ হচ্ছে মানুষ তো মানুষ মানুষ মাত্রই ভুল যখন নোটিফিকেশন চলে আসবে আপনার মন চাইবে একটু দেখি তো এই ভিডিও থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন না একজন ট্রাই করবেন সমস্ত বাজে চ্যানেল বাজে পেজ এগুলো থেকে নিজেকে দূরে রাখবেন পারলে ব্লক করে দেবেন একদম সোজা দেখবেন যাস্তে আস্তে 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 আপনার চোখের গুনাহের সংখ্যাটা কমে আসবে আর যত এটা কমবে আপনি রিজিকে বরকত পাবেন নামাজে মনোযোগ পাবেন আপনার জীবনে আল্লাহ ব্লেসিং দিবে পাশাপাশি মৃত্যুর সময় আপনার জোবানে কালে মানুষ হবে এবং পাশাপাশি আপনার প্রত্যেকটা ভালো কাজের মধ্যে আপনার মনোযোগ বাড়াই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনিকে কে তাহলে আমরা পাঁচটা আজাব জেনেছি আমরা রিপিট করছি দেন আমরা শেষ করব এক যে ব্যক্তি চোখের গুনা করবে তার জীবনে দেয়ার উইল বি নো বরকা ইন হিজ রিজিক তার রিজিকে কোনো বরকত থাকবে না এক নাম্বার বলেন রিজিকে কোনো বরকত নাম্বার ওয়ান নাম্বার টু যে আজাবটা তার হবে সেটা হচ্ছে ভালো কাজে তার কোনো ইন্টারেস্ট থাকবে না এর কারণ হচ্ছে তার অন্তরটা আস্তে আস্তে শক্ত হয়ে যায় ফলে তার ভালো কাজে কোনো আগ্রহ আর থাকে না তিন নাম্বার হচ্ছে তার স্মরণ শক্তি কমে আসে দিন দিন তার স্মরণ শক্তি যাছিল এটা পার্সেন্টেজ কমে যায় চার নাম্বারটা হচ্ছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ নামাজদার কোন মনোযোগ থাকে না এবং সর্বশেষ হচ্ছে যে চোখের পাপ করতে থাকে অন্যায় করতে থাকে আল্লাহরবুল আলমিন তার জবান থেকে মৃত্যুর সময় কালেমাকে কেড়ে নেয় আল্লাহরবুল আলমী সবাইকে চোখের গুনাহ থেকে হেফাজত করে পড়া আমিন